স্কুলগামী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে আজ গোঘাট থানার উদ্যোগে কামারপুকুর বিডিও অফিস মোড় ও কামারপুকুর কলেজ মোড় এলাকায় বিস্তৃত তল্লাশি অভিযান চালানো হয়। সকাল থেকেই বিভিন্ন স্কুল ভ্যান ও পুলকারকে আটকে চালকদের সঙ্গে কথা বলেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। অভিযানে প্রতিটা স্কুল ভ্যানের আসন বিন্যাস সঠিক আছে কিনা, অতিরিক্ত যাত্রী বহন করা হচ্ছে কিনা, বিশেষ করে কোনো শিক্ষার্থীকে দাঁড় করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কিনা তা কঠোরভাবে পরীক্ষা করা হয়। পাশাপাশি প্রতিটা ভ্যানে থাকা শিক্ষার্থীদের সঙ্গেও কথা বলেন পুলিশ ও প্রশাসনিক কর্তারা এবং এদিন স্কুল ভ্যানগুলো লাইসেন্স সহ প্রয়োজনীয় কাগজপত্র খতিয়ে দেখা হয়।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.